Hello my dear students, welcome to my channel A P M Coaching Center. My dear students, আজ আমি তোমাদের ক্লাস নাইনের জীবনবিজ্ঞান সাঁতরা বইয়ের দু নম্বর চ্যাপ্টার জৈবনিক প্রক্রিয়া থেকে অনুশীলনী এর বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এবং অতি সংক্ষিপ্ত ভিত্তিক প্রশ্নগুলির উত্তর করিয়ে দিব। যেহেতু এই চ্যাপ্টারটি তোমাদের অনেক বড় একটি চ্যাপ্টার, তাই এই চ্যাপ্টারে কিন্তু প্রশ্ন তোমাদের অনেকগুলি রয়েছে। আজকের এই ভিডিওটি কিন্তু এই চ্যাপ্টার থেকে তোমাদের পার্ট ওয়ান ভিডিও হতে চলেছে, তাই এরপরের বাকি প্রশ্নগুলো আমি তোমাদের পার্ট টু পার্ট থ্রি করে সলভ করিয়ে দেবো। তাই তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নাও, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা মিস না করে ফেলো। ওকে, সবার প্রথমে আমরা দেখে নেব বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। এক নাম্বার, সালোক সংশ্লেষে আলোর প্রয়োজন কারণ। দেখো, প্রত্যেকটা প্রশ্নের মধ্যেই তোমাদের চারটা করে অপশন রয়েছে, আমি শুধুমাত্র তোমাদের এখান থেকে সঠিক উত্তরটি বলে দেবো। এখানকার তোমাদের সঠিক উত্তরটি হলো ডি নাম্বার, জলের ফটোলাইসিসের জন্য। তারপর দু নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ ঘটে। সঠিক উত্তর এ নাম্বার, দিনের বেলায়। তিন নম্বর প্রশ্ন, পাতার ক্লোরোফিলের প্রয়োজন হয় কি কারণে? এখানকার তোমাদের সঠিক উত্তর হলো বি নাম্বার, আলোক শক্তি শোষণের জন্য। চার নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে কোন গ্যাস ব্যবহৃত হয়? সঠিক উত্তর C number, C O two gas, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। পাঁচ নম্বর প্রশ্ন, জল পরিবহন কার মাধ্যমে ঘটে? সঠিক উত্তর হলো এ নাম্বার, জাইলেম। ছ নম্বর প্রশ্ন, বাষ্পমোচন নিয়ন্ত্রণ করে? সঠিক উত্তর সি নাম্বার, অ্যাবসিসিক অ্যাসিড। সাত নম্বর প্রশ্ন, বাহক প্রোটিন পাম্পের প্রয়োজন হয়? সঠিক উত্তর সি নাম্বার, সক্রিয় পরিবহনে। আট নম্বর প্রশ্ন, বিষমপৃষ্ঠ পাতায় পত্ররন্ধ্র থাকে? অপশন নাম্বার বি, নিম্নতলে। নয় নম্বর প্রশ্ন, ট্রাকিয়া কোন প্রাণীর শ্বাস অঙ্গ? সঠিক উত্তর অপশন নাম্বার সি, ফড়িং। দশ নম্বর প্রশ্ন, ধূমপান থেকে কোন রোগ হয়? সঠিক উত্তর এ, লাং ক্যান্সার। এগারো নম্বর প্রশ্ন, ইথাইল অ্যালকোহল সৃষ্টি হয় কোন প্রক্রিয়ায়? অপশন নাম্বার বি, অবাত শোষণ প্রক্রিয়ায়। বারো নম্বর প্রশ্ন, ভিটামিন ডি নিম্নলিখিত কোন রোগটি প্রতিরোধ করে? সঠিক উত্তর অপশন নাম্বার এ, রিকেট। তেরো নম্বর প্রশ্ন, কোনটি প্রোটিন ভঙ্গক উৎসেচক? সঠিক উত্তর ডি, ট্রিপসিন। চোদ্দ নম্বর প্রশ্ন, গোবলেট কোষ থাকে? উত্তর সি, আন্তরিক গ্রন্থি। পনেরো নম্বর, কাদের ক্ষেত্রে মিথোজীবী পুষ্টি লক্ষ্য করা যায়? সঠিক উত্তর এ, লাইকেন। ষোলো নম্বর, কোন রঞ্জকের উপস্থিতিতে রক্ত লাল হয়? উত্তর সি, হিমোগ্লোবিন। সতেরো নম্বর প্রশ্ন, অস্থি সন্ধিতে থাকে? অপশন নাম্বার ডি, সাইনোভিয়াল তরল। আঠেরো নম্বর প্রশ্ন, ও টু ও সিও টু পরিবহন করা কোন রক্তকোষের কাজ? সঠিক উত্তর এ, লোহিত রক্তকণিকা। উনিশ নম্বর প্রশ্ন, কোন বিভাগের রক্তকে সার্বিক দাতা বলা হয়? উত্তর সি, ও বিভাগ। কুড়ি নম্বর প্রশ্ন, শর্করা ও ফ্যাট বিপাকের ফলে কোনটি উৎপন্ন হয়? উত্তর সি, কার্বন ডাইঅক্সাইড। একুশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি উদ্ভিদের নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ? উত্তর এ, নিকোটিন। বাইশ নম্বর, নিচের কোনটি কেঁচোর রেচন অঙ্গ? উত্তর বি, নেফ্রিডিয়াম।
তেইশ নম্বর, কোন প্রাণীর দেহে ফ্লেম কোষ দেখা যায়? উত্তর বি, ফিতাকৃমি। ওকে, এবার তোমরা অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলির উত্তর দেখে নাও। My dear students, এই প্রশ্নগুলির উত্তর দেখার আগে তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের ক্লাস সিক্স থেকে টেন অবধি শুধুমাত্র অঙ্ক এবং ইংরেজি বাদ দিয়ে প্রত্যেকটি সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ নোটস, অনুশীলনী প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ওকে, এক নম্বর প্রশ্নটি দেখে নাও, জলের আলোক বিশ্লেষণকে কি বলে? উত্তর, জলের আলোক বিশ্লেষণকে ফটোলাইসিস বলে। দু নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানী সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া পর্যবেক্ষণ করেন? উত্তর, বিজ্ঞানী ব্ল্যাকম্যান সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া পর্যবেক্ষণ করেন। তিন নম্বর প্রশ্ন, ফোটন কণা কোথায় থাকে? উত্তর, ফোটন কণা সূর্যালোকে থাকে। চার নম্বর প্রশ্ন, একটি গাছের উদাহরণ দাও যার মূলে সালোক সংশ্লেষ ঘটে। উত্তর, এমন একটি উদ্ভিদের নাম হলো গুলঞ্চ। পাঁচ নাম্বার, একটি ব্যাকটেরিয়ার উদাহরণ দাও যেখানে সালোক সংশ্লেষ হয়। উত্তর, এমন একটি ব্যাকটেরিয়ার নাম হলো রোডোসিউডোমোনাস। ছ নাম্বার, কোন বিজ্ঞানী প্রোটোপ্লাজমকে জীবনের ভৌতভিত্তি বলে বর্ণনা করেছেন? উত্তর, বিজ্ঞানী হাক্সলে প্রোটোপ্লাজমকে জীবনের ভৌতভিত্তি বলে বর্ণনা করেছেন। সাত নম্বর প্রশ্ন, সক্রিয় পরিবহন কাকে বলে? উত্তর, শারীরবৃত্তীয় প্রয়োজনে লবণের আয়নগুলি যখন বিপাকীয় শক্তি এর সাহায্যে কম ঘনত্বযুক্ত স্থান থেকে অধিক ঘনত্বের অভিমুখে প্রবাহিত হয় তখন তাকে সক্রিয় পরিবহন বলে। আট নম্বর প্রশ্ন, ফুসফুসের আবরণীকে কি বলে? উত্তর, ফুসফুসের আবরণীকে প্লুরা বলে। ন নম্বর প্রশ্ন, শ্বাসমূল কোন উদ্ভিদের শ্বাসঅঙ্গ? উত্তর, শ্বাসমূল লবণাম্বু উদ্ভিদের শ্বাসঅঙ্গ। দশ নম্বর, অ্যালভিওলাই কোথায় থাকে? উত্তর, অ্যালভিওলাই ফুসফুসে থাকে। এগারো নম্বর প্রশ্ন, শোষণে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়? উত্তর, শোষণে মোট আটত্রিশ অণু এটিপি উৎপন্ন হয়। বারো নম্বর প্রশ্ন, রক্ষীকোষ কোথায় থাকে? উত্তর, রক্ষীকোষ উদ্ভিদের পাতার পত্ররন্ধ্রের দুপাশে থাকে। তেরো নম্বর, অতিরিক্ত শ্বাসযন্ত্র বিশিষ্ট একটি প্রাণীর নাম কি? উত্তর, অতিরিক্ত শ্বাসযন্ত্র বিশিষ্ট একটি প্রাণীর নাম হলো মাগুর মাছ। চোদ্দ নম্বর, হলজৈবিক পুষ্টির শেষ ধাপটি কি? উত্তর, হলজৈবিক পুষ্টির শেষ ধাপটি হলো বহিষ্করণ। পনেরো নম্বর, একটি প্রোটিন ভঙ্গক উৎসেচকের উদাহরণ দাও যা অগ্নাশয় রসে থাকে। উত্তর, অগ্নাশয় রসে থাকে এমন একটি প্রোটিন ভঙ্গ উৎসেচকের নাম হলো ট্রিপসিন। ষোলো নম্বর প্রশ্ন, বিএমআর এর পুরো নাম কি? উত্তর, বিএমআর এর পুরো নাম হলো বেসাল মেটাবলিক রেট। সতেরো নম্বর, একটি সুষম খাদ্যের উদাহরণ দাও। উত্তর, মাতৃস্তন দুগ্ধ হলো একটি সুষম খাদ্যের উদাহরণ। আঠেরো নম্বর, পিত্ত মানুষের ক্ষুদ্রান্ত্রের কোন অংশে ক্ষরিত হয়? উত্তর, পিত্ত মানুষের ক্ষুদ্রান্ত্রের ডিওডিনামে ক্ষরিত হয়।
উনিশ নম্বর প্রশ্ন, কী কারণে চিংড়ির রক্ত নীলাভ? উত্তর, চিংড়ির রক্তে হিমোসায়ানিন নামক এক প্রকার রঞ্জক পদার্থ থাকায় চিংড়ির রক্ত নীলাভ হয়। কুড়ি নম্বর প্রশ্ন, একটি প্রাণীর উদাহরণ দাও যার দ্বৈত সংবহন দেখা যায়। উত্তর, দ্বৈত সংবহন দেখা যায় এমন একটি প্রাণীর নাম হলো মানুষ। একুশ নম্বর প্রশ্ন, মানুষের সংবহন মুক্ত না বদ্ধ? মানুষের সংবহন বদ্ধ। বাইশ নম্বর, কপাটিকা থাকে কোন রক্তবাহে? উত্তর, কপাটিকা থাকে শিরাতে। তেইশ নম্বর, বাম অলিন্দ নিলয় সংযোগস্থলে কোন প্রকার কপাটিকা থাকে? উত্তর, বাম অলিন্দ নিলয় সংযোগস্থলে দ্বিপত্র কপাটিকা থাকে। চব্বিশ নম্বর, মুক্ত সংবহন বিশিষ্ট একটি প্রাণীর উদাহরণ দাও। উত্তর, মুক্ত সংবহন বিশিষ্ট একটি প্রাণীর নাম হলো আরশোলা। পঁচিশ নম্বর, তরুক্ষীর কোথায় পাওয়া যায়? উত্তর, বট, আকন্দ, পেঁপে, রবার, কাঁঠাল ইত্যাদি উদ্ভিদের ক্ষীর নালীতে বা ক্ষীর কোষে তরুক্ষীর পাওয়া যায়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ট্যানিন কি? উত্তর, ট্যানিন হলো উদ্ভিদের তিক্ত কার্বনযুক্ত রেচন পদার্থ। সাতাশ নম্বর প্রশ্ন, শাল গাছের ছাল থেকে কি পাওয়া যায়? উত্তর, শাল গাছের ছাল থেকে রজন পাওয়া যায়। আঠাশ নম্বর প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীদের প্রধান রেচন অঙ্গ কি? উত্তর, মেরুদণ্ডী প্রাণীদের প্রধান রেচন অঙ্গ হলো বৃক্ক বা কিডনি। উনত্রিশ নম্বর, মানবদেহে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? উত্তর, মানবদেহের যকৃতে ইউরিয়া উৎপন্ন হয়। তিরিশ নম্বর, নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থের নাম লেখো। উত্তর, নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থের নাম হলো নিকোটিন। একত্রিশ নম্বর, হিল বিক্রিয়া কে আবিষ্কার করেন? উত্তর, হিল বিক্রিয়া রবিন হিল আবিষ্কার করেন। বত্রিশ নম্বর, কোন প্রকার জীব সালোক সংশ্লেষে অক্ষম? উত্তর, পরজীবীরা সালোক সংশ্লেষে অক্ষম, যেমন ছত্রাক, প্রাণী প্রভৃতি। তেত্রিশ নম্বর প্রশ্ন, কোন প্রকার সালোক সংশ্লেষে ও টু নির্গত হয় না? উত্তর, অ্যানঅক্সিজেনিক সালোক সংশ্লেষে ও টু নির্গত হয় না। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে অংশগ্রহণকারী দুটি কোএনজাইমের নাম কি? উত্তর, সালোক সংশ্লেষে অংশগ্রহণকারী দুটি কোএনজাইমের নাম হলো এডিপি এবং এনএডিপি প্লাস। পঁয়ত্রিশ নম্বর, উদ্ভিদ কর্তৃক গৃহীত জলের কত শতাংশ সালোক সংশ্লেষে ব্যয়িত হয়? উত্তর, উদ্ভিদ কর্তৃক গৃহীত জলের এক পার্সেন্ট সালোক সংশ্লেষে ব্যয়িত হয়। ছত্রিশ নাম্বার, উদ্ভিদের কোন অঙ্গকে সালোক সংশ্লেষের কারখানা বলা হয়? উত্তর, উদ্ভিদের পাতাকে সালোক সংশ্লেষের কারখানা বলা হয়। সাঁইত্রিশ নাম্বার, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যবহৃত একটি উৎসেচকের নাম কি? উত্তর, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যবহৃত একটি উৎসেচকের নাম হলো রুবিস্কো।
আটত্রিশ নম্বর প্রশ্ন, পাকস্থলীর গাত্রে কোন গ্রন্থি কোষ থাকে? উত্তর, পাকস্থলীর গাত্রে গ্যাস্ট্রিক কোষ থাকে। উনচল্লিশ নাম্বার, এসিএল কোন কোষ থেকে ক্ষরিত হয়? উত্তর, এসিএল অক্সিনটিক কোষ থেকে ক্ষরিত হয়। চল্লিশ নাম্বার, পেপসিন কোন কোষ থেকে ক্ষরিত হয়? উত্তর, পেপসিন পেপটিক কোষ থেকে ক্ষরিত হয়। একচল্লিশ নম্বর প্রশ্ন, ব্রুনার বর্ণিত গ্রন্থি কোথায় থাকে? উত্তর, ব্রুনার বর্ণিত গ্রন্থি ক্ষুদ্রান্ত্রের ডিওডিনামের প্রাচীরে থাকে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, গোবলেট কোষ থেকে কি ক্ষরিত হয়? উত্তর, গোবলেট কোষ থেকে মিউকাস ক্ষরিত হয়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, আর্জেন্টাফিন কোষ থেকে কি ক্ষরিত হয়? উত্তর, আর্জেন্টাফিন কোষ থেকে সেরোটোনিন ক্ষরিত হয়। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ব্রুনারের গ্রন্থি থেকে কি ক্ষরিত হয়? উত্তর, ব্রুনারের গ্রন্থি থেকে মিউকাস সমৃদ্ধ ক্ষারীয় তরল ক্ষরিত হয়। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, খাদ্যের চর্বণ কোথায় হয়? উত্তর, মুখ বিবরে খাদ্যের চর্বণ হয়। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, পেরিস্টালসিস চলন কখন ঘটে? উত্তর, খাদ্যবস্তু গলাধঃকরণের পর পেরিস্টালসিস চলন ঘটে। সাতচল্লিশ নম্বর, চর্বণ ও পেরিস্টালসিস কোন ধরনের পরিপাকের অন্তর্গত? উত্তর, চর্বণ ও পেরিস্টালসিস যান্ত্রিক পরিবহনের অন্তর্গত। আটচল্লিশ নম্বর, উৎসেচকের সাহায্যে খাদ্য পরিপাককে কি বলে? উত্তর, উৎসেচকের সাহায্যে খাদ্য পরিপাককে রাসায়নিক পরিপাক বলে। উনপঞ্চাশ নাম্বার, পাকস্থলীতে কি ধরনের খাদ্যের পরিপাক হয়? উত্তর, পাকস্থলীতে প্রধানত প্রোটিন ও ফ্যাট জাতীয় খাদ্যের পরিপাক হয়। পঞ্চাশ নাম্বার, পাকস্থলীতে প্রোটিন ভঙ্গ উৎসেচক কি থাকে? উত্তর, পাকস্থলীতে প্রোটিন ভঙ্গ উৎসেচক পেপসিন থাকে। একান্ন নাম্বার, পাকস্থলীতে ফ্যাট ভঙ্গ উৎসেচক কি থাকে? উত্তর, পাকস্থলীতে ফ্যাট ভঙ্গ উৎসেচক লাইপেজ থাকে। বাহান্ন নাম্বার, পেপসিন প্রোটিনকে কিসে পরিণত করে? উত্তর, পেপসিন প্রোটিনকে পেপটনে পরিণত করে। এবার তোমাদের লাস্ট প্রশ্নটি হলো, রেনিনের উৎস কি? উত্তর, রেনিনের উৎস হলো পাক গ্রন্থি।